আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে আমরা খুব সুন্দর একটি এয়ারগানের রিভিউ করব। এটি হলো Slavia company, made in সিজেটের তৈরি। গানটি ইউজড একটি গান, অনেক পুরাতন, 631 মডেলের একটি গান। গানটির কন্ডিশন একদমই ফ্রেশ, 177 ক্যালিবারে। শুটিং পারপাসে যারা ব্যবহার করবেন, শুটিংয়ের জন্য আদর্শ গান। বাংলাদেশে যত ক্লাব আছে সব ক্লাবেই স্লাভিয়া গান দিয়ে শুটিং প্র্যাকটিস করা হয়। তো এটি লম্বায় মনে হয় 46 ইঞ্চির কাছাকাছি। ওয়েটটা আমার আপাতত জানা নাই, যাই হোক আপনারা ওয়েবসাইটে দেখে নেবেন। এটা সেকেন্ড হ্যান্ড কন্ডিশনে নিতে পারবেন, ফুল অ্যান্ড ফ্রেশ, অরিজিনাল নতুন স্প্রিং লাগানো আছে, ওয়াশার লাগানো আছে এবং এর যে ফ্রন্ট সাইডটি আছে এটাও নতুন মডিফাই করে লাগানো। তো 100% ওকে আছে গানটা। দাম আলোচনা সাপেক্ষে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শপে চলে আসবেন। আমাদের shop location Tangail Kalihati, Tangail textile engineering কলেজের সামনে, বাগুটিয়া বাজার, কৃষি ব্যাংকের নিচতলায় অবস্থিত। তো যাদের প্রয়োজন হয় খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এটা এক পিসি আছে। গানটি এক কাস্টমারের, আমার সম্পর্কে উনি মামা লাগে, যাই হোক নিজেদেরই গান। গানটি আমার কাছে আসছিল কাজ করানোর জন্য। তো এটাতে অরিজিনাল স্লাভিয়ার ওয়াশার, অরিজিনাল স্প্রিং লাগানো হয়েছে। তো বর্তমানে যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে পারবেন। দামটা কিন্তু আবারও বলতেছি আলোচনা সাপেক্ষে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। অথবা আপনাদের যদি কোনো গান থাকে কাজ করবেন তাও করতে পারবেন। যেমন এখানে SDB 200 মডেলের যে গান আছে, এই গানটাও কাজ করানোর জন্য আসছে, এটার স্প্রিং ওয়াশার লাগাইতে হবে। তো যাদের এরকম পুরাতন ইয়ার গান আছে তারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারবেন অথবা কাজ করায় নিতে পারবেন। স্প্রিং ওয়াশার বা গান যদি একদমই অকেজো থাকে চায়না গানগুলা, তারপরে ওটা কাজ করে দেওয়ার চেষ্টা করতে পারবো যদি আপনাদের ইচ্ছা থাকে গান কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।